পাকিস্তানের কোনো ম্যাচের সঙ্গে যুক্ত নই, ভারতীয় ক্রিকেটারদের পর এবার বয়কট স্পন্সররাও। ভারতীয় ক্রিকেটারদের আপত্তিতে বাতিল হয়ে গিয়েছে ভারত পাকিস্তান ম্যাচ। এবার ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লেজেন্ডসের স্পন্সরও বয়কট করল পাকিস্তানকে। তাদের কোনো ম্যাচের সঙ্গে যুক্ত থাকবে না ভারতীয় স্পন্সর, স্পষ্ট জানিয়ে দিয়েছে তারা। আঠেরোই জুলাই থেকে শুরু হয়েছে এই প্রতিযোগিতা, চলবে দোসরা আগস্ট পর্যন্ত। এই প্রতিযোগিতার অন্যতম মালিক বলিউড অভিনেতা অজয় দেবগান। প্রতিযোগিতার অন্যতম স্পন্সর ইজমাইট্রোপ ডট কম। তারা জানিয়েছে, দু বছর আগে এই প্রতিযোগিতার সঙ্গে পাঁচ বছরের চুক্তি হয়েছে। তারপরেও আমাদের অবস্থান স্পষ্ট, এই প্রতিযোগিতায় পাকিস্তানের কোনো ম্যাচের সঙ্গে আমরা যুক্ত নই। আমরা ভারত চ্যাম্পিয়নকে সমর্থন করি, ওদের পাশেই আমরা রয়েছি। নীতিগতভাবে পাকিস্তানের কোনো ম্যাচে আমরা প্রচার করব না। তারা আরও লিখেছে, আমরা শুরু থেকে আয়োজকদের আমাদের অবস্থান জানিয়ে দিয়েছিলাম, পাকিস্তানের কোনো ম্যাচে আমরা নেই। ভারত আমাদের কাছে সকলের আগে, কাপ জিতে দেশে ফেরো। বিভিন্ন দেশের প্রাক্তন ক্রিকেটারদের নিয়ে ইংল্যান্ডের এজবাস্টনে অফ লেজেন্ডস ভারতীয় দলের অধিনায়ক যুবরাজ সিং পেহেলগাঁওয়ের হামলায়, জঙ্গি হামলায়, সেখানেও সিঁদুর অপারেশনে ছাব্বিশ জন নিহত হয়েছিল, তাদের কথাও তুলে ধরেন। মহিলাদের একদিনের ম্যাচে বিতর্ক, ইচ্ছা করে বল আটকানোর অভিযোগ ইংরেজ ব্যাটারের বিরুদ্ধে, কি বলছে নিয়ম? ইংল্যান্ড মহিলা দলের বিরুদ্ধে শনিবার দ্বিতীয় একদিনের ম্যাচে একটি রান আউটের আবেদনকে কেন্দ্র করে বিতর্ক তৈরি হলো। ইংরেজ ব্যাটার ট্যামি বিউমন্টের বিরুদ্ধে ইচ্ছাকৃতভাবে বল আটকানোর অভিযোগ উঠেছে। তবে আম্পায়ার not out দিয়েছেন বিউমন্টকে। নিয়ম বলছে ভুল কাজ করেননি আম্পায়ার। ইংল্যান্ডের ইনিংসের চতুর্থ ওভারের ঘটনা ঘটেছে। দীপ্তি শর্মার বল মিড উইকেট খেলতে গিয়ে জেমাইমা রদ্রিগেজ দ্রুত বল ধরে স্ট্রাইকার প্রান্তে ছুড়ে দেন। বল বিউমন্টের ডান পায়ে লেগে বেরিয়ে যায়। ভারতের দাবি, বিউমন্ট ইচ্ছাকৃতভাবে বল আটকে দিয়েছেন, অন্যথায় তিনি রান আউট হতেন। যেন অভিযোগ ওঠার পর আম্পায়ার রিভিউ করেছে এবং সিদ্ধান্তে এসেছে যদি ব্যাটার অনিচ্ছাকৃতভাবে বা আঘাত এড়াতে বল আটকে দেন সেটা আউট নয়। তেমনই তৃতীয় আম্পায়ার মনে করছেন বিউমন্টের পায়ে বল লেগেছে অনিচ্ছাকৃতভাবে, তাই তাকে নকআউট দেওয়া হয়েছে। ভারতীয় দল বিতর্ক বাড়াতে চায় না। ওপেনার স্মৃতি মান্ধানা বলেছেন, আমি যেখানে ছিলাম সেখান থেকেই ঘটনাটি ভালো দেখতে পাইনি। জেমাইয়া কিছু দেখেছিল বলেই আবেদন করেছিল, তবে আম্পায়ারের সিদ্ধান্ত আমরা মেনে নিয়েছি। গ্যারি কার্স্টেন দেখতে চান ক্রিকেটাররা কিভাবে মানিয়ে নিচ্ছেন গম্ভীরের ব্যক্তিত্ব ও স্টাইলের সঙ্গে। ভারতের কোচ হিসেবে এক বছর পূর্ণ হয়েছে গৌতম গম্ভীরের, তবে এখনও ক্রিকেটারদের সঙ্গে তাঁর দূরত্ব হয়তো পুরোপুরি মেটেনি, এমনটাই মনে করছেন গ্যারি কার্স্টেন। ইন্ডিয়ান এক্সপ্রেস ওয়েবসাইটে কার্স্টেন বলেছেন, সত্যি বলতে কোচ গৌতমকে আমি একেবারেই চিনি না, তবে ক্রিকেটার গৌতমকে খুব পছন্দ করতাম। ওর মধ্যে সেই কাঠিন্য ছিল যেটা খুব দরকারি ছিল।
মানসিকভাবে খুব শক্তিশালী, তবে ওর ব্যক্তিত্ব এবং স্টাইল বাকিদের থেকে আলাদা। সেই ব্যক্তিত্ব ও স্টাইলের সঙ্গে কি মানিয়ে নিতে পেরেছে ক্রিকেটাররা, এটাই দেখার জন্য আমি মুখিয়ে রয়েছি। কার্স্টেনের সংযোজন, আইপিএলেও সাফল্য পেয়েছে। আমার মনে আছে একদিনের দল ও টেস্ট আলাদা করে দেওয়ার সময় ওকে নিউজিল্যান্ড সিরিজে অধিনায়ক করেছিলাম, দারুণ খেলেছিল সেই সিরিজে। কার্স্টেনের কোচিংয়ে দু হাজার এগারো বিশ্বকাপ জিতেছিল ভারত। ফাইনালে শ্রীলঙ্কার বিরুদ্ধে গম্ভীর ম্যাচ জেতানো সাতানব্বই রানের ইনিংস খেলেছিলেন। আইপিএলে মেন্টার হিসেবে গম্ভীর দুবার লখনৌকে প্লে অফে তুলেছিলেন। পরের বছর কলকাতা মেন্টর হয়ে দলকে দশ বছর ট্রফি জিতিয়েছিল। তারপরেই তাকে ভারতীয় দলের কোচ করা হয়। যদিও গম্ভীরের অধীনে দলের সাফল্য বেশি চোখে পড়েনি চ্যাম্পিয়ন্স ট্রফি ছাড়া। কতটা সুস্থ পন্থ খেলতে পারবেন ম্যানচেস্টারে? চতুর্থ টেস্টের তিন দিন আগে নিজেই দিলেন জবাব। লর্ডসে তৃতীয় টেস্ট চলাকালীন আঙুলে চোট পেয়েছিলেন ঋষভ পন্থ। ভিডিও থেকেই সুস্পষ্ট তিনি নেটে ব্যাট করতে, ফিল্ড করতে, ফুটবলে অনুশীলনে স্বচ্ছন্দ বোধ করেছেন। ক্যাপশনে লিখেছেন, if come had sound. এটি স্পষ্ট ইঙ্গিত দেয় পন্থ সম্পূর্ণ সুস্থতা অর্জন করেছেন। ম্যানচেস্টারের চতুর্থ টেস্টে খেলবেন তিনি। সহ অধিনায়ক ও অ্যাসিস্ট্যান্ট কোচেরা জানিয়েছেন আঙুলের চোট গুরুতর নয়। শ্রীভুবনে ক্যাপ্টেন শুভমান গিল নিশ্চিত করেছেন পন্থ আগামী ম্যাচে যোগ দেবেন। তবে রবি শাস্ত্রী সাবধান করে দিয়েছেন, পন্থকে শুধুমাত্র ব্যাটসম্যান হিসেবে বিশুদ্ধভাবে খেলতে দেওয়া উচিত যদি সে পুরোপুরি ফিট না। উইকেট রক্ষক হিসেবে দায়িত্ব নিলে আঙুল আরও গুরুতর হতে পারে। কতটা সুস্থ পন্থ খেলতে পারবেন ম্যানচেস্টারে? চতুর্থ টেস্টের তিন দিন আগে নিজেই দিলেন জবাব। লর্ডসে তৃতীয় টেস্ট চলাকালীন আঙুলে চোট পেয়েছিলেন ঋষভ পন্থ। ভিডিও থেকেই সুস্পষ্ট তিনি নেটে ব্যাট করতে, ফিল্ড করতে, ফুটবলে অনুশীলনে স্বচ্ছন্দ বোধ করেছেন। ক্যাপশনে লিখেছেন, if come had sound. এটি স্পষ্ট ইঙ্গিত দেয় পন্থ সম্পূর্ণ সুস্থতা অর্জন করেছেন। ম্যানচেস্টারের চতুর্থ টেস্টে খেলবেন তিনি। সহ অধিনায়ক ও অ্যাসিস্ট্যান্ট কোচেরা জানিয়েছেন আঙুলের চোট গুরুতর নয়। শ্রীভুবনে ক্যাপ্টেন শুভমান গিল নিশ্চিত করেছেন পন্থ আগামী ম্যাচে যোগ দেবেন। তবে রবি শাস্ত্রী সাবধান করে দিয়েছেন, পন্থকে শুধুমাত্র ব্যাটসম্যান হিসেবে বিশুদ্ধভাবে খেলতে দেওয়া উচিত যদি সে পুরোপুরি ফিট না। উইকেট রক্ষক হিসেবে দায়িত্ব নিলে আঙুল আরও গুরুতর হতে পারে। পাকিস্তানের কোনো ম্যাচের সঙ্গে যুক্ত নই ভারতীয় ক্রিকেটারদের পর এবার বয়কট স্পন্সরও। ভারতীয় ক্রিকেটারদের আপত্তিতে বাতিল হয়ে গিয়েছে ভারত পাকিস্তান ম্যাচ। এবার ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লেজেন্ডসের স্পন্সরও বয়কট করল পাকিস্তানকে। তাদের কোনো ম্যাচের সঙ্গে যুক্ত থাকবে না ভারতীয় স্পন্সর, স্পষ্টই জানিয়ে দিয়েছে তারা। আঠেরোই জুলাই থেকে শুরু হয়েছে এই প্রতিযোগিতা, চলবে দোসরা অগস্ট পর্যন্ত। এই প্রতিযোগিতার অন্যতম মালিক বলিউড অভিনেতা অজয় দেবগান। প্রতিযোগিতার অন্যতম sponsor is my trip dot com.
তারা জানিয়েছেন, দুবছর আগে এই প্রতিযোগিতার সঙ্গে পাঁচ বছরের চুক্তি হয়েছে, তারপরেও আমাদের অবস্থান স্পষ্ট। এই প্রতিযোগিতায় পাকিস্তানের কোনো ম্যাচের সঙ্গে আমরা যুক্ত নই। আমরা ভারত চ্যাম্পিয়ন্সকে সমর্থন করি, ওদের পাশেই আমরা রয়েছি। নীতিগতভাবে পাকিস্তানের কোনো ম্যাচে আমরা প্রচার করব না। তারা আরও লিখেছে, আমরা শুরু থেকে আয়োজকদের আমাদের অবস্থান জানিয়ে দিয়েছিলাম, পাকিস্তানের কোনো ম্যাচে আমরা নেই। ভারত আমাদের কাছে সকলের আগে, কাপ জিতে দেশে ফেরো। বিভিন্ন দেশের প্রাক্তন ক্রিকেটারদের নিয়ে ইংল্যান্ডের এজবেস্টনে চলছে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লেজেন্ডস। ভারতীয় দলের অধিনায়ক যুবরাজ সিং। রবিবার এজবাস্টনে ভারত পাকিস্তান ম্যাচ হওয়ার কথা ছিল। এই ম্যাচ নিয়ে আপত্তি জানান ভারতীয় সমর্থকরা।